আজকে তোমাদের কাছে দুর্দান্ত স্বাদের লোভনীয় একটা তালের রেসিপি শেয়ার করব। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। চলো বন্ধুরা, কি করে বানিয়েছিলাম আজকে তালের পুড়া পিঠে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে বাজার থেকে কালো একবারে টসটসে একটা তাল নিয়ে চলে এসেছিলাম। কালো তাল কেনার এই কারণ, কালো তাল নাকি তেতো হয় না, তার জন্য যখন চোখে পড়লো তখন নিয়ে চলে আসলাম। আর একটু তালের সঙ্গে খেলা খেলা করেই নিলাম। তারপরে তালটাকে ভালো করে টিপে নিচ্ছি, কারণ টিপে নিলে একটু তলতলে হয়ে যাবে। আর আমি এখানে কায়দা করার জন্য একটা ধার ছুরি নিয়েই বসে গেছি। ছুরিটা আজকেই কিন্তু মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, রান্নার কাজে লাগবে বলে। তারপরে দেখো ভগবান দুটো হাত দিয়েছে, ছুরিতে আর কি হবে, একটু একটু করে ছালটা ছুঁড়েই ফেললাম। একেবারে খোসাটা কিন্তু তুলে দিতে হবে, একটু যেন না থাকে। তারপরে কিন্তু এটা কিন্তু তালের দুটো আঁটি ছিল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো অনেক সময় হয় না তালের তিনটে আঁটি হয়, আমি সেটাই ভেবেছিলাম, কারণ তালটা একটু বড়ই ছিল। দেখলাম না, একটাই, দুটোই আঁটি আছে, চলো এটাকে ভালো করে একবারে ছাড়িয়ে নিই। আর তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি, এটা আর কেন বাদ থাকে বলো। আর এখানে ছাড়াতে গিয়ে দেখো একটু শক্ত মতো একটা জিনিস থেকে গেছিলো, সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি দেখো পুরো তালটাকে কিন্তু এইভাবে ছালটা ছাড়িয়ে দিলাম। তোমরা কিন্তু যদি বাজার থেকে কেনো তাহলে একটু কালো ধরনের তাল কিনবে, কালো তালগুলো না একটু মিষ্টিই হয়। তারপরে ভালো করে একবারে তালের আঁটিটাকে অল্প একটু জল দিয়ে, আমার কাছে বড় জাম ছিল না বলে আমি কিন্তু লেগে পড়েছিলাম একবার আমার নতুন কড়াইয়ের মধ্যে। এই কড়াইতে ভালো করে একবার টিপে টিপে মারটাকে বের করে নেব। সত্যি কথা বলতে খেতে যতটা সহজ হয়, করতে কিন্তু ততটা সহজ নয়, অনেকটা কিন্তু কষ্ট হয়। এখানে দেখতেই পাচ্ছ আমি অনেকটাই মার বের করে নিয়েছি। আর মারের মধ্যে একটু রুয়া রুয়া থাকবে বলেই কিন্তু আমি ওটাকে একটু যে নেট ছিল নেটের মধ্যে এরকম করে নিয়ে নিলাম। এতে কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর থাকে মারটা। আর এই মারটা কিন্তু তোমরা একটু গরম করে স্টোরও করে রাখতে পারো ফ্রিজের মধ্যে। এই দেখো এখানে আমি মারটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি। আর গরম করাতেই মারটা থেকে একটা সুন্দর অপূর্ব একটা সেন্ট এসেছিলো, জানো তো কি বলবো, মনে হচ্ছিলো যেন মারটা থেকে একটু খেয়েই নিই, এত সুন্দর টেস্ট হচ্ছিলো, কি বলবো সেন্টটা। তারপরে এখানে দেখো নারকেলটাকে একবারে কুচু কুচু করে নেব। ছুরি নিয়েই বসেছিলাম, কারণ ছুরিতেই প্রথমবার কাজ করছি, তাই সব কিছু কিন্তু হাত থেকে একেবারে বেরিয়ে যাচ্ছে। তো চেষ্টা করলাম অল্প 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 করে কাটার, কারণ এটা তো আমাকে প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমি রান্নার চ্যানেল খুলেছি, সেহেতু তো আমার ছুরি কাঁচি কম সবই লাগবে। তার জন্য আমি এখানে দেখো নারকেলগুলোকে একবারে সুন্দর করে হাতটাকে ভালো করে সেভ করে ধরে রেখেছিলাম, কারণ প্রথম কাজ করছি, ছুরিতে কোথায় কি হয়ে যাবে, তাই খুব যত্ন সহকারেই কেটেছিলাম খুব ধ্যান দিয়ে। তাই ফাইনালি দেখো আমার এখানে কিন্তু নারকেল কোচানো শেষ হয়ে গেল। নারকেলগুলোকে ভালো করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপরে যা যা উপকরণ লাগবে সেইগুলো দেখালাম। এখানে এক বাটি আটা, এক বাটি ময়দা, এক বাটি সুজি, লাল বাদামকে ভেজে রেখেছিলাম, কাজু কিশমিশ ছিল, মৌরি ছিল, নারকেল কোচানো ছিল।
এইখানে অল্প পরিমাণ মাড় নিয়ে নিয়েছিলাম, কিছুটা মাড় বের করে রেখেছিলাম। এই মাড়টা যে গরম হচ্ছে এর মধ্যেই কিন্তু আমি অল্প অল্প করে সব কিছু মেশাবো। ভালো করে মাড়টাকে একবারে ডলে নিলাম, দেখো একবারে ভালো করে একবারে ঘুঁটে নিলাম, তোমরা কি বলো জানি না। তারপরে আমি অল্প অল্প করে সব কিছু কিন্তু মেশাবো, অল্প অল্প করে চালের গুঁড়োকে আমি দিচ্ছি। চলো অল্প অল্প করে চালের গুঁড়োকে মিশাতে হবে। আর যত যদি মাড় কম হয় তাহলে পরে তোমরা আর তালের মাড়টা দিয়ে দিও। এখানে আমি একটু দুধও অ্যাড করেছিলাম, কারণ দুধটা দিয়ে ভালো করে কিন্তু আমাকে পাকটা করতে হবে। তারপরে বাদাম মিশিয়ে দিলাম, তারপরে একে একে সমস্ত কিছু মিশাবো, নারকেল থেকে শুরু করে মৌরি, চিনি সমস্ত কিছু দিয়ে ভালো করে একটা মানে শক্ত শক্ত করতে হবে। একেবারে শক্ত না, একেবারে নরম থাকলেও কিন্তু হবে না, একেবারে শক্ত শক্ত করে আমরা নামানোর চেষ্টা করছি। দেখো একেবারে শক্ত শক্ত করে নামিয়ে নিলাম। তারপরে এটাকে ভালো করে একটু হাত দিয়ে আমরা মানে এপিট ওপিট করে একটু মোড়ামুড়ি করবো, যেরকম আটা মালিশ করা হয় সেরকম। তারপরে আমি দিয়ে দিলাম এই গ্যাস মানে তোমার প্রেসার কুকারের মধ্যে একটু তেল, তারপরে এখান থেকে উপর থেকে একটু কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতাগুলো ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। তারপরে যে ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওই গোলাটাকে আমি এখানে দিয়ে দিলাম। একটু শক্ত শক্ত করেই করবে, তাহলে এটা তাড়াতাড়ি হবে। তাহলে সুন্দর করে হাত দিয়ে একবারে প্লেন করে নিলাম। এর উপরে আমি কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম। দেখো কাজু কিশমিশটা ছড়ানোর আগে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, ভুল করে যে কাজু কিশমিশটা দিতে আমার মনে ছিল না। তারপরে আবার ঢাকনাটা খুলে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। সুন্দর করে একটা সাজিয়ে কত সুন্দর লাগছে বলো তো। এত সুন্দর যদি দেখতে হয় যে প্রথম দর্শনধারী তারপরে তো গুণ বিচারী, তাই না বলো? দর্শন যদি এত সুন্দর হয় গুণ তো অবশ্যই হবে। তাহলে প্রেসার কুকারটা আমি নামিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি এটা খুলে দেবো। এটা 10 থেকে 15 মিনিট কিন্তু তোমরা স্লো গ্যাসে করবে, তারপরে হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট করলেই কিন্তু এটা হবে। আমি তেল দিয়েছি, তোমরা অল্প পরিমাণে জলও ছিটিয়ে দিতে পারো, তাহলে আরও পিঠেটা ভালো সেদ্ধ হবে। আমার তো পুরো পিঠেটা সেদ্ধ হয়ে গেছিলো আর মানে এত সুন্দর অপূর্ব দেখতে লাগছিলো, তোমাদের কি বলবো। চলো পিঠেটা আমি কেটে নিই। এটাকে আমরা তো তালের পুরো পিঠে বলি, তোমরা কি বলো আমি জানি না, সবাই তো আশা করি জানি এই নামেই চেনো, কিন্তু আবার যদি অন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমি একটু ছুরিটা নিয়ে কায়দা করছিলাম কিন্তু পারছিলাম না বলে কর্তামশাইকে বললাম তুমিই কেটে দাও। তারপরে কর্তামশাই খুব সুন্দর করে একেবারে মাঝখান দিয়ে ফালা ফালা করে 4 ভাগ করে দিল। যেহেতু আমাদের মেম্বার কম তাই আমরা 4 ভাগ নিয়েছি, আর ডেকোরেশনটা খুব সুন্দর করে করার জন্যই 4 ভাগ করে নিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি ডেকোরেশনটা। শুধু দেখলে হবে না, এবার খেয়েও টেস্ট করে বলবো আমি তোমাদের কেমন হয়েছে। কর্তামশাই এইভাবে প্রথমে সাজিয়ে দিয়েছিল, তারপরে ডেকোরেশনটা পছন্দ হলো না, এইভাবে সাজিয়ে দিল। চলো তোমাদের কেমন হয়ে লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এই তো আমি ফাইনাল লুকটা নিয়ে চলে এসেছি। পেছনটাও দেখো কেমন কত সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে, একবারে পুড়েও যায় না আর একবারে কাঁচাও নেই।
কত সুন্দর বলো তো দেখতে, যাকে এত সুন্দর তাকে খেতে তো অবশ্যই সুন্দর হবে। ততক্ষণে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবার করে পাশে থেকেও ভালোবাসা দিও, ফলো করো, যে যাই পারো করো। অসাধারণ হয়েছিল, ফাটাফাটি একেবারে।